আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু রাজার খলা দিয়ে আবারও প্রবেশ করলাম আরও একটা নতুন ভিডিওর জন্য। আজকে যেহেতু পাহাড়ে আসছি, পাহাড়ি এলাকাটাই দেখিয়ে দিই।
আমার দোকানের যে রাস্তাটা, এটা এইটা এইটা আছে।
হ্যাঁ, এটাই বুঝছি।
আমি 8 টাকা নিয়ে দেখছি আপনাকে, এই 8 টাকাটি রোড এনজিও তো আছে, এনজিও।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়েও যাওয়া যায়,
এইটা এই 8 টাকা এরিয়া, এইটা এরিয়া এন
এদিকে পর্যন্ত আসছে।
এইদিকে এটাই জমি, এইটা এই ফিলার, এই যে
ও বুঝছি। আচ্ছা আচ্ছা, মানে ওই এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে হয়েছে।
এই দিক দিয়ে ঘুরে এনে এই রোড দুইটা আছে।
আচ্ছা, এই রোডও পাইছে।
এই রোড
দর্শক, এর আগে আটকানি যে ইয়েটা দিছি, ভিডিওটা দিছি, এই পর্যন্ত আসছে এটা। ওই দিক দিয়ে ভিতর থেকে আবার এই রোডটাও পাইছে। তো এটা কোন রোডটা, এটা বলে দেন একটু।
এটা হলো আপনার পশ্চিম গাছের দিয়ে নামাজ দেখে।
নাম কি জায়গাটার?
এই জায়গাটার নাম ওই কাচ্চোলা।
কাঁচা খোলা।
কাচ্চোলা।
আচ্ছা, এটার নাম হলো দর্শক কাঁচা খোলা। আমি যে আটকানি দিছি, তার আগে যে ভিডিওটা দিছি, আমি মনে করেন এটা ডাবল ভিডিও, সমস্যা নেই। তো রেট যেটা ওইটাই প্রতি ঘন্টা। এই যে রাস্তা দেখিয়ে দিচ্ছি, রাস্তা এটা, এই যে কাঁচা খোলা বলতেছে, কাঁচা খোলায় এবং রাজার খোলা, কাঁচা খোলা, এগুলি পাশাপাশি আটকানি যেহেতু জায়গা প্রতি ঘন্টা। আবারও এটা দাঁড়ান এক মিনিট, আবারও এটা আমি যেহেতু রাস্তাটা দেখার জন্য দুইবার ডাবল ভিডিও করতে হচ্ছে। তো ঠিক আছে দর্শক, আমি প্রাইসটা বলে দিচ্ছি আবারও, এটা প্রতি ঘন্টা 1,20,000 টাকা। তো ঠিক আছে, আমার নাম্বারটা আবারও বলে দিচ্ছি 01308732348। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে দর্শক, আল্লাহ হাফেজ। আজ এখানেই বিদায় নিলাম, আবার দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।